নিকো উইলিয়ামসের transfer সাগা যখন একের পর এক দুর্দান্ত এপিসোড উপহার দিচ্ছে, ঠিক তখনই বার্সেলোনা গোপনে গোপনে আরও কিছু সাইনিংয়ের প্রিপারেশন নিচ্ছে। বলা যায় সীমিত সামর্থ্য নিয়েও বার্সেলোনা সর্বোচ্চ চেষ্টা করছে কিছু দারুণ প্লেয়ারকে ক্যাম্প নুতে নিয়ে আসার জন্য। আর এর পেছনের কারিগর the one and only বার্সার স্পোর্টিং ডিরেক্টর ডেকো। বার্সেলোনার ভবিষ্যতের দিকে নজর রেখে দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ব্লগরানারা এবার এফসি কোপেনহেগেনের রুনি বার্ডঘজিকে একটি গুরুত্বপূর্ণ টার্গেট হিসেবে চিহ্নিত করেছে এবং তার সাইনিং নিশ্চিত করার জন্য দ্রুত পদক্ষেপ নিয়েছে। সংবাদ মাধ্যমের তথ্য মতে মাত্র উনিশ বছর বয়সী দারুণ প্রতিভাবান এই উইঙ্গারের জন্য মাত্র আড়াই মিলিয়ন ইউরোর চুক্তি হয়েছে বার্সেলোনা এবং এফসি কোপেনহেগেন এই দুই ক্লাবের মধ্যে। বিখ্যাত সংবাদ মাধ্যম স্পোর্টের জার্নালিস্ট কার্লোস মনফোর্টের মতে রুনি বার্ডঘজির সাইনিং আসলে সম্পূর্ণ বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর ডেকোর ব্যক্তিগত বাজি। শুধুমাত্র ডেকোর নিজের ইচ্ছায় এই সাইনিং হতে যাচ্ছে। এক কথায় এই উইঙ্গারের উপর বাজি ধরেছেন ডেকো, কারণ সুইডিশ এই কিশোরকে অত্যন্ত প্রমিসিং একজন প্লেয়ার হিসেবে বিবেচনা করা হয়। যদিও roony bardghji এখন এসিএল এর ইনজুরি থেকে রিকভারি করছেন। যখন roony bardghji তার ইনজুরি থেকে রিকভারি করছিলেন, অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যে কোপা দেলের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছিল। সেই সময় স্পেনের মাদ্রিদে এক গোপন বৈঠকে ডেকো রুনির এজেন্টের সাথে দেখা করেন। এই আনঅফিসিয়াল মিটিংয়েই আলোচনা করা হয় এই transfer নিয়ে। এরপর থেকে বার্সা বার্ডঘজির রিকভারি মনিটরিং করছে এবং আশা করা যায় আগামী এক সপ্তাহের মধ্যেই এই সাইনিং ফাইনাল হয়ে যেতে পারে। মূলত কার্ডোসো ভ্যালেরা, রুনি বার্ডঘজির মতো টিনেজারদের নিয়ে ডেকোর অধীনে বার্সেলোনার বর্তমান কৌশল হল ইউরোপের সবচেয়ে প্রতিভাবান প্লেয়ারদের কম দামে কিনে দলে অন্তর্ভুক্ত করা, বড় ক্লাবগুলির নজর পড়ার আগেই। একথা নির্দ্বিধায় বলা যায়, জার্মান কোচ হ্যান্সি ফ্লিক এবং স্পোর্টিং ডিরেক্টর ডেকো তরুণদের উপর ভরসা রেখে বার্সেলোনার জন্য এক রোমাঞ্চকর ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছেন কোটি কোটি বার্সা ভক্তদের।